ফের দুদিনের আসাম সফরে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক কার্যসূচি নিয়ে আগামীকাল শনিবার সন্ধ্যায় গুয়াহাটি বিমানবন্দরে উপস্থিত হবেন প্রধানমন্ত্রী। বিশাল র‍্যালির মাধ্যমে প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানাবেন রাজ্য বিজেপির কর্মকর্তারা। আগামীকাল 17 জানুয়ারি সন্ধ্যায় সরুসজাই স্টেডিয়ামে বাগরুম্বা নৃত্য অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মোদী। প্রায় 10,000 শিল্পী একসঙ্গে বড়ো সম্প্রদায়ের জনপ্রিয় লোকনৃত্য বাগরুম্বা দহ পরিবেশন করে ইতিহাস গড়তে প্রস্তুত। আগামী রবিবার 18 জানুয়ারি কলিয়াবরে বিশাল জনসভায় অংশগ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর হাত ধরে ভারতে 13টি নতুন রেল পরিষেবা আনুষ্ঠানিক সূচনা হবে। আরও একবার উত্তর পূর্ব ভারতের আসামে দুদিনের সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আগামীকাল 17 জানুয়ারি শনিবার সন্ধ্যায় মহানগরীর সরুসজাই ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে অনুষ্ঠিত হতে চলেছে এক ঐতিহাসিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে রাজ্যের প্রায় 10,000 শিল্পী একসঙ্গে বড়ো সম্প্রদায়ের জনপ্রিয় লোকনৃত্য বাগরুম্বা পরিবেশন করে ইতিহাস গড়তে ইতিমধ্যেই প্রস্তুত। খাম, ছেরজা, সিফুং, যথা ও জাইশ্রিংয়ের তালে সেখানে শিল্পীরা অপূর্ব নান্দনিক ভঙ্গিতে বাগরুম্বা নৃত্য উপস্থাপন করবেন। এই বিশাল আয়োজনের মাধ্যমে বড়ো জনগোষ্ঠীর সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বিশ্ব দরবারে তুলে ধরার লক্ষ্য নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে রাজ্যের সাংস্কৃতিক বিভাগের মন্ত্রী বিমল বোরা জানিয়েছেন, রাজ্যের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ব মঞ্চে তুলে ধরতেই গত কয়েক বছর ধরে সরকার একাধিক বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগের অংশ হিসাবে এর আগে সফলভাবে বিহু বিনন্দিয়া এবং ঝুমুর বিনন্দিনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর সেই সব অনুষ্ঠান সাংস্কৃতিক সম্পদকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার পাশাপাশি পারস্পরিক ভ্রাতৃত্ব এবং সমন্বয়ের বন্ধনকে আরও দৃঢ় করেছে। মন্ত্রী বিমল বোরা আরও জানান, আগামীকালকের এই অনুষ্ঠানের সাফল্যের মাধ্যমে বাগরুম্বা নৃত্যে ব্যবহৃত বাদ্যযন্ত্র খাম, ছেরজা, সিফুং, যথা, জাবশ্রিং এবং বড়ো ও জনজাতির ঐতিহ্যবাহী পোশাক যেমন দখনা, রেগেরেগাং, জমগ্রা, আরনাই, গছলা, চন্দ্রহালা মালা, ফুলকুড়ি খেরা, আসাম গাঁথা সহ বিভিন্ন অলংকার দেশ বিদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। এর ফলে পর্যটন ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে। উল্লেখযোগ্য যে বড়ো সমাজের বিভিন্ন সংগঠন যেমন বড়ো হারিমু আফাদ, বড়ো সাহিত্য সভা, দুলারাই বাথৌ গৌথুম প্রমুখের সহযোগিতায় এবং 25 জন বিশেষজ্ঞের পরামর্শে গুয়াহাটির শিল্পগ্রামে 4, 5 এবং 6 জানুয়ারি প্রায় 400 জন ওজা প্রশিক্ষককে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আর সেই প্রশিক্ষকরা পরে রাজ্যের 23টি জেলার 81টি বিধানসভা কেন্দ্রে 8 থেকে 10 জানুয়ারির মধ্যে প্রায় 10,000 শিল্পীকে সেখানে প্রশিক্ষণ দেন। শিল্পীদের গত 11 জানুয়ারি গুয়াহাটিতে আনা হয় এবং 12 জানুয়ারি থেকে সরুসজাই মহড়া শুরু হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে অনুষ্ঠিত হতে চলা এই ঐতিহাসিক পরিবেশনা বড়ো জনগোষ্ঠীর বর্ণাঢ্য সংস্কৃতিকে বিশ্ব মানচিত্রে প্রতিষ্ঠা করবে বলেও আশা প্রকাশ করেন মন্ত্রী বিমল বরা। এদিকে সাধারণ মানুষের বিপুল আগ্রহের কারণে চূড়ান্ত মহড়ার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রায় 14,000 প্রবেশপত্র বিতরণ করা হয়েছে। আগামীকাল 17 জানুয়ারি দর্শকদের সংখ্যা আরও বাড়তে পারে বলে মূল স্টেডিয়ামের বাইরে এলইডি স্ক্রিনও বসানোর ব্যবস্থাও করা হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।